আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাম আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর দুইজনের যখন সংসার শুরু হইল, ইনসান আর পুরুষ আর নারী জাতীয় হলর সূত্রপাত আল্লাহ জমিনের মধ্যে ঘটাইয়া দিলা। জমিনের মধ্যে ইনসান জাতীয় বিস্তার লাভ করলা। কিতাবের মধ্যে লেখলা, হযরতে হাওয়া আলাইহিস সালামর গর্ভ থাকিয়া প্রতিদিন সকালবেলা একজন সন্তান, একজন ছেলে একজন মেয়ে জন্ম নিতা, আর বিকালবেলা আর একজন ছেলে আর মেয়ে জন্ম নিতা। মানে জোড়া জোড়া আল্লাহ জমিনে জন্ম দিত। হৌ সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত তাকিয়া এটা সম্ভব। আল্লাহ যেটা চায় এটা সম্ভব। এটা কোনো মানুষে অবিশ্বাস করলে ইমান নেই। কারণ এই সময় ইনসান আসলা না, জোড়া জোড়া আল্লাহ। অন্য জায়গাতে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও দুনিয়ার মানব জাতীয় হল, জমিন তোমরাও মানুষের বিয়া করিও, ও নারীরে জমিন বিয়া করিও যে নারীরে জমিনের মধ্যে তোমার পছন্দ হয়। হৌ সুবহানাল্লাহ। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, দুনিয়ার পুরুষ হল, ও দুনিয়ার পুরুষ হল, তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা ও বেটিরে বিয়া করো, ও ফুড়িরে বিয়া করো, ও নারীরে তোমরা তোমাদের জীবন সঙ্গী জমিন বানাও যারে তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার উম্মত হল, জমিনত যে নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাইতায়, জীবনত যে নারীরে তোমার জীবনের লাইফ পার্টনার বানাইতায়, যে নারীরে জমিনত তোমার জীবন সঙ্গী বানাইতায়, ও নারীর চারটা গুণ দেখিয়া জমিনত তুমি বিয়া করিও। হৌ সুবহানাল্লাহ। কয় গুণ ভাই? এক নম্বর গুণ আটা ময়দা কেমন লাগাইতে পারে, দুই নম্বর গুণ মেসেঞ্জার টাইপিং কেমন করতে পারে, তিন নম্বর গুণ পার্কও গিয়ে আমার লইয়া সেলফি কেমন তুলতে পারে, চার নম্বর গুণ হইল গিয়া আমার কইনা বেঠিয়ে আমার জান আর মনা কত হইতে পারে। ও চার গুণ নানি। আল্লাহ কইতরা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তাইরে বিয়া করো, ওগুরে বিয়ার মাত দেও, তাইরে তোমার জীবনের লাইফ সঙ্গিনী বানাও, তারে দুনিয়ার জমিন সবচাইতে বেশি তোমার পছন্দ হয়। আর নবী ফরমাইন, ও নারীরে তুমি জীবন সঙ্গিনী বানাও, ও নারীরে তোমার জীবনের লাইফ পার্টনার বানাও, যার মধ্যে চারটা চারটা গুণ তুমি দেখতে পাইবা। হৌ সুবহানাল্লাহ। এখন আমরা জমিনের চয়েসটা হয়ে যায় কলেজের গেইট, রাস্তার দ্বার, শপিং মল, বিয়া বিতিত গেলে যখন বিয়া হয় অন্য দেখবা এক গুরু জোয়ান যায় ছেলে অকল, আরেক গুরু বই নকল যায়, গিয়া যার যার উদ্দেশ্য হাসিল করিয়ায়। পুরনো গিয়া যদি দেখা যায় আমার ফাউন্ডেশনে আর তাইর ফাউন্ডেশনে বনে, তে আলহামদুলিল্লাহ।
বাদে নাম্বার আপ ডাউন হইল, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল, বাদে ভিডিও কল, বাদে চ্যাটিং, এর বাদে সপ্তাহ। কিন্তু শরীয়তে কর না, নবীজি বলেন ও থানে বিয়া করুক কোয়া যার মাঝে চারটা গুণ আছে। কয়টা গুণ ভাই? এক নম্বর যে নারী সুন্দর, তার সৌন্দর্য দেখো কুয়া, তাইরে তোমার কি ভালো লাগে? চেহারা যদি মায়া লাগি যায়, শরীর যদি মায়া লাগি যায়, ফিটিঙ্গে ফাটিঙ্গে সব কিছু যদি ভালো লাগে। নাম্বার 2 নারী জাতির খানদান, নাম্বার 3 নারী জাতির দিনদারি, নাম্বার 4 নারী জাতির ধন দৌলত। ও চারটা জিনিসের মধ্যে বিশ্ব নবী বলেন তারে গুরুত্ব দেও, যে নারীর ভিতরে যদি দিনদারি বেশি পাওয়া যায়, হৌ সুবহানাল্লাহ। সৌন্দর্য সব থেকে সুন্দর হইতো, খালি ফেস কাটিং না, মানে আমরা তুকাই তো মালদই আমার তুথা, আর কিচ্ছু তুকাই না। তো শরীয়তে কর দিনদারি দেখো কোয়া, যে নারী বিয়া করতে আশরাফ আলী থানভী বলেন, আপনি বড় হাইলাকান্দির ছেলে, মাটিজুরির কোনো মেয়ের যদি বিবাহ করতে হয়, ওই মাটিজুরির মেয়ের মার খাস্ত দোকান দেখো, ওর মা কীরকম, ওর বাবা কীরকম, ওর বাবা কি করেন, ওর মা কি পর্দার ভিতরে দেখেন নামাজ পড়েন। যদি এরকম দিনদার ফ্যামিলি যদি জমিনের মধ্যে তুমি ফাইলাও, ও নারীটারে তুমি জমিনের মধ্যে বিয়া করিও, নতুবা একটারে তোমার লাইফ সঙ্গী বানাইও না, জীবন সঙ্গিনী তুমি বানাইও না, তোমার লাইফ জমিন ধ্বংস হইব, হো ঠিক কিনা? হাজারো ভাই এনতে সুন্দর দেখে বিয়া করেন, তুইয়া গেল কি বেঙ্গলোর, তুইয়া গেল কি মুম্বাই, তুইয়া গেল কি হায়দ্রাবাদ, তুইয়া গেল কি কুয়েত, দুবাই, মেঘালয়, মিজোরাম। হিকে মেসেঞ্জার ঘুরে কর ভাই সাহেব বালা আসনি, আমার এই বেশ মাত্রই না, এটা তোমার লগে একটু সময় কাটাইতাম পুরো বালা লাগে। নাউজুবিল্লাহ জানি। ইলা ফ্যামিলি আমরা আছে না বেজান আছে। এর লাগে আমার জলক বার্তার বইনে দেখো একটা হইব তিন হরু তার মা, চার হরু তার মা, বুরুত্তি বারইয়া ফুরুত্তি উঠিয়ে দিল দৌড়, হয় না বইনে? তাইও বলা জানে ইচ্ছা। এর লাগিয়া শরীয়তে আপনার এখন থানে বিয়া করুক কোয়া যারে দুনিয়ার সবচাইতে বেশি ভালো লাগে। কেন? এখানে একটা মাত আছে, সাইন্টিস্ট হলো একটা বিস্তারিত দিচ্ছেন যে আপনি বাজারে যখন আপনার বউলইয়া বারইবা, বারই নানি আমরা মাঝে মাঝে বারই নানি, আপনারা মুরব্বী হলে কইয়া না, তার যুগ গেছে গিথ, তখন তার তো তার দরিলিস, তখন বাড়িবার সময় নাই। জোয়ান হলে কইয়ার আপনারা মাঝে মাঝে কইন নানি চলো না ঘুরিয়াই, ওই নানিলা অয়, তখন গিয়ারলে যদি আখতা তখন সুন্দর হই না বেটি, তখন ওই সময় আপনার বউর কথা ইয়াই দিত, ধর ইগু আর সুন্দর, আমার কিন্তু সবচাইতে সুন্দর। এর লাগি শরীয়ত কুরআনে কর ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তানে বিয়া করুক যারে ভালো লাগে। কারণ আপনি বাজারও বারোর বাদে কত ফাউন্ডেশন দেখবার আনি ভাই, এগু 3 গুণার ফাউন্ডেশন, এগু গুল ফাউন্ডেশন, এগু 4 গুণার ফাউন্ডেশন, এগু সুন্দর ফাউন্ডেশন, এগু সিনাবিট মুরকর বিট কম থাকবো, এগু ডাটা ময়দা বেশ থাকবো। ও কুরআনে কর ইটা চাইতে না অন্য চাও ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, আপনার বউর বেচা কুয়া, তার চেহারা ওখান সামনে আনো কুয়া, দেখো কুয়া ইগুত্তা কি আপনার গু সুন্দর। হও সুবহানাল্লাহ, দূরে হও সুবহানাল্লাহ।
লাগে বিয়া করতে ওলা বিয়া করুক খোয়া। এখন ইগান হইতে সময় আরেখান মাথ হই আমরা আর ওই যায় কিছু বাইন বাইক লইয়া যান গিয়া কলেজের গেইট বা রেস্টুরেন্ট বিয়া বিতিত ইনো গিয়া সেটিং করে আসদ্দুল হারাম, গুনায় কবিরা, নফসর দিনা, চৌকর দিনা, খানর দিনা, জবানর দিনা, হাতর দিনা, খো নাউযুবিল্লাহ। এর লাগে ইনো না আপনি ভাই আটিয়া আইসেন এক কথার কথা শরীয়তে করে এক নারীর ভাই আপনি একবার চাইতে পারবা, তাও সাওয়াটারে মুফাসসিরে কেরাম হলে এত সুন্দর করে দেখছেন কিতাব যে আপনি অন্ত কি বড় হাইলাকান্দি থেকে গাড়ি চালাইয়া বা আটিয়া যাইতরা যাইতে যাইতে মাটিজুরির পয়েন্ট গিয়া আত্মা সুন্দরী বই নেকু ও দেখতেও আপনি চোখ নিচে দিয়ে ইস্তেগফার করিলি তাও গুড়ি একবার চাওয়া হয়। কারণ আমরা ওলা হয় একবার চাওয়ারে আমরা ওলা ব্যবহার করি, চাইতে চাইতে কিয়ামত হয়ে যায় মকর তার হেডলাইট হে তুলে দিয়ে না হাসানানি ভাই আমরা চাওয়া ওলা হয়ে যায়। এ লাগে শরীয়তে করে একবার চাইতা ও চাইয়াও আস্তাগফিরুল্লাহ ফরিয়া তওবা করতে পারি, আল্লাহ আপনি আমার চৌকর দিনার তাকে আমার হেফাজত করুন। বাত বুঝা গেছে নি? নাম্বার 2, আরো তোরা মাতে সামাজিকতা হিসাবে কেয়াস যেটা হয়, কেয়াস কোনো সময় কোনো বাইয়ে কোনো বোন পছন্দ করিলা করে না নিলা, তা প্রায় জায়গা হয় আল্লাহ মাফ করুক। এখন প্রায় জায়গাত নাই যে সব জায়গা তো এভেলেবিলিটি এখন তো কম্পালসারি হয়ে গেছে কি, এখন হে যদি তার গোড়ালি হে যদি করে তার হইল নাকি, আর হে যদি তার লাইফও যদি দুই চারটার লগে লাইন মারে না তার হে বেঠাও নাই। এখন তো হলো কিতারে ভাই হাসান আলী ভাই হইতরা না ডরাইয়া কারণ সরম তো খোয়া যান ওলাও। মানে এখন আপনার লাইফও যদি দুই চারটার লগে মাথই না তো আপনার বেটাও হয় না। কিন্তু শরীয়তে এখন লাইন মারা নাই। নারী জাতির লগে ফোন মাতা চ্যাটিং করা টাইপিং করা সম্পূর্ণ হারাম। নারী জাতির লগে লইয়া রিলস বানানি নাটক বানানি আসদ্দুল হারাম। আল্লাহর কোরআনে আসদ্দুল হারাম করছে, নবীও আসদ্দুল হারাম করছেন। কোনো মানুষে বেগানা নারী লইয়া যদি জমিনের মধ্যে চলাফেরা করে, কোনো বেগানা নারীর লগে যদি রিলস ভিডিও বানায় নাটক বানায়, কোনো মানুষে কোনো পুরুষে বেগানা নারী জাতির দ্বারা বইয়া যদি রুমমেট হিসাবে থাকে, ইগে 24টা ঘন্টা জমিন জিনা করলো, নাউজুবিল্লাহ। আমরা ইলা হয় নানি ও রুমো হগর আরেক গাঁর বেটা তার বউ লইয়া আইছে, তাই ন রুমো গিয়া হতে আল্লাহ বাবা বালা আসেননি, চা খাইয়া আসেননি, থানে তুমি সলামর কথা নাই, আর থানে গিয়া বালা আসেননি খোয়ার কথা নাই। ও সলামকে উল্টাইয়া ফোন করি বাড়িত থোয়া, আম্মা বালা আসনি, আব্বা বালা আসনি, বা মাই বালা আসনি, বাবা বালা আসনি। ও হেরা যখন কইবা আলহামদুলিল্লাহ বাবা আল্লাহর হাওলা, ও হোগানো তোমার লাগি কাফি, হোগানো তোমার লাগি যথেষ্ট, আর দুনিয়ার কোনো মূল্যারও আল্লাহর হাওলা খোয়া লাগতো না। খো সুবহানাল্লাহ, দূরে খো সুবহানাল্লাহ। আমরা হনো যাই গিয়া লাগা কত রুমমেট হল আমরা লগে তাকইন, ও দেখবা হে বিয়ানে পুরা রেডি, তাই বেটি জামাই উঠবার আগে হে উঠি আস, কারণ গফ দুই গাল করতো, কিন্তু শরীয়তে ইনো গুনায় আরাম করছে, দিনার গুণা করছে। এরকম যদি কোনো প্রসেসিংয়ে কোনো অঘটন আপনার আমার ঘটি যায়, আমার ভাই বা অপারেটর ভাই নানি কারণ লোবা করো চেয়ার এখান দেও না, ও চেয়ার এখান দেও না, ইলা উবা ইলা কি লাগিলে লাগে। আমার দুস্থ হল এর লাগিয়া ইলা যদি হয় কোনো সময়তে মুরব্বী অখলরে অন্য তোরা ওয়াজ করি, আমি আটাই লিতাম চেয়ার 7টা বাজি গেছে। মুরব্বী অখলরে হইয়ার এক নম্বর আপনারা আপনার ফুয়া বিয়া দিবার আগে জিকার করবা, ফুরিরে বিয়া দিবার আগে জিকার করা এগু মুফাসসিরে কেরাম হলে মুফতি হলে কইতা আপনি জিকার করতা। আর বিবাহিতা কোনো নারী আর পুরুষে যদি আপনি বিয়া দেন তো শরীয়তের হুকুম হইল বিয়া দিবার আগে জিকার করা ওয়াজিব, বুঝছেন নি কেন? এখন ইলা অঘটন কোনো সময় ঘটি যে আমার বাইয়ে আমার বনিতে কোনো সময় চয়েস করিলাইন না। এখন বিয়া দিবার আগে শরীয়তে কর আপনার ফুয়া যদি মানে হগু আনতো, আপনারা যদি ইলা কোনো লাইনে লিঙ্ক ফাটাইতে যে আমার আব্বারে খোর বা কইনা চাইতা না, আমার এগুয়া আছে ওগুতা আনিয়া দিলাইতা, ইনো বাফর উচিত তার কথারে প্রাধান্যতা দিয়া, তার কথারে মান্যতা দিয়া, তার কথার উপরে সহমত পোষণ করিয়া হৌ মেয়গু তার লগে আনিয়া দেওয়া। লাগি ইনো তুমি যেন খুশি হইও না, বুঝছো নি? তোমার দরজা খুলিয়ান না আটাই। নাম্বার 2, কোনো বইনেও যদি চয়েস করিলা ইলা যাইজ নাই তো হারাম, এরপরেও যখন ওই যায় না ইলা অগঠন, আল্লাহ মাফ করুক। তো শরীয়তের হুকুম হইল বাফর দায়িত্ব মেয়েরে জিকার করা। আপনি যখন আপনার মেয়েরে বিয়ার প্রস্তাব আইব, আপনার দায়িত্ব হইল অনলাইন যুগ, ডিজিটাল যুগের জমানারে ভাই, যে ছেলেরা তো আপনার মেয়ে তুলিয়া দিতাই, ও ছেলের আইডি প্রুফ আপনি আনো কোয়া, এক কপি ফটো কানেকশন করো কোয়া, মেয়ের সামনে ফটো দেখাই হোক, ও আল্লাহর বান্দি আমার মেয়ে অমুক জায়গার অমুকর ফুয়া, বাপ ওলা মা ওলা, ছেলের কর্মজীবন ওরকম, শিক্ষাগত যোগ্যতা অত খান, ইগুর আখলা কাদবদ খান, ওগুর লগে তোমার জমিনের মধ্যে বিয়া দিয়া দিতাম। ও সময় যদি তোমার মেয়ে আলহামদুলিল্লাহ জমিন হইলায়, তুমি বাপর দায়িত্ব রুটির দায়িত্ব মা তখন সামনে দি বাড়ানি। আর যদি তাই হয় না হইতো নাই, তে মনে করুন জানি বড় হাইলাকান্দি টু বড় হাইলাকান্দি গিয়া বাইপাস পর্যন্ত, বাইপাস আরেগু হয়ে গেছে গিয়া, রোড আরেগু হয়ে গেছে গিয়া, আপনার পারমিশন পাইতা আর গাড়ি চলা শুরু হইত। এলাকে আপনি দিকার করুক কোয়া, সেম ছেলেরাও না। কিন্তু জোর চাপাইয়া কোনো ছেলেরে কোনো জায়গাত বিয়া দিবা না, কোনো মেয়েরে বিয়া দিবা না, পরবর্তীতে এই ছেলে আর মেয়ে আত্মহত্যা করব, এই ছেলে আর মেয়ে সংসার ভাঙ্গিব, সম্পূর্ণ দায়বদ্ধতা আপনারা গার্জেন্টের উপরে যাইব, আপনারা ফ্যামিলির উপরে যাইব। লাগিও না কোনো সময় ইনো কইলে মুরব্বী হলে দিতাম না, ফারিলিমু খাটিলিমু, কোনো আমরাও করতে নাই। কারণ তাই যে সময় হিগুর লোকে ফোনও মাতে তুমি দেখিও তাই বাধা দিছ না, হে যে সময় হিগুরে লইয়া ঘুরাঘুরি করেন তোমার খানো হাজারো রিপোর্ট আইছে, তুমি বাধা দিছ না, তার বিরুদ্ধে অ্যাকশন নিছ না, এখন সপ্তাহ শেষ হয়ে গেছে গিয়া, শুধু তুমি দেন আলহামদুলিল্লাহ খান হইতায়, আর 2 দিন বাদে মিষ্টি খাইতে, খাজুরের মশা খাইতে, ইনো তো খোল্লা হুলা কি থুতা হুলা কি দিতাম না, তো হেও তো কইছে তো তুমি দিও না, আমি অন্তা কি বুরুত্তি লইয়া ফুরুত্তি বেঙ্গলুর পর্যন্ত হাসাও না নি ভাই?
লাগিন আপনি মান্যতা দিবা। ও আমার ভাইয়াইন, ও কোরআনের আয়াতে আপনারা করবান কি হুমা তাবালাকুম মিনান নিসা, তানে বিয়া করুক যারে পছন্দ হয়। নবী বলেন চার গুণওয়ালা, ও চার গুণওয়ালা নারী যদি ভাইয়াম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী যে সম্বোধন করিয়া ফরমাইন, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী আমি নবী তোমারে কইয়ার এক নম্বর as-সালাতু ইযা আন, ও নবী আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি আলীরে আমি কইয়া দিয়ার, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, তিন কাজের মধ্যে কোনো সময় দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, নামাজের যে সময় সময় হয়ে যাবে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সময় হয়ে গেছে, যথাযথভাবে জমিন নামাজ ওখান আদায় করে নাও। দুই নম্বর ওয়াল মারআতু ইযা ওয়াল জানাজাতু ইযা হাদারাত, ও আলী আমি নবী তোমারে কইয়া দিয়ার, জনজার মসজিদ যখন জনজার মাঠ আনবায়, জনজার সময় হয়ে যাবে, আমি আলী তোমারে কইয়া দিয়ার জনজা ওখান জমিনের সময় মতো আদায় করিও। হৌ সুবহানাল্লাহ। তিন নম্বরে কইয়ার ওয়াল মারআতু ইযা ওয়াজাদা লাহা কুফুহা, আলী যে সময় তোমার ছেলে উপযুক্ত হইব গিয়া, তোমার মেয়ে যখন জমিন উপযুক্ত হইব, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার কইয়া দিয়ার, জমিনের মধ্যে যখন তোমার ছেলের লগে দিনদার কোনো পাত্র পাইবাই, দিনদার কোনো মেয়ে পাইবাই, মুত্তাকি পরহেজগার কোনো মেয়ে তুমি পাইবাই, ও মেয়েরে তোমার ছেলেরা তো তুলিয়া দিও। হৌ সুবহানাল্লাহ। আর যদি তোমার মেয়ে উপযুক্ত হয়ে যায়, তোমার মেয়ের লগে যদি দিনদার কোনো পাত্র সন্তান পাও, দিনদার কোনো ফ্যামিলি পাও, আমি নবী কইয়ারও মেয়ে একটা তোমার ছেলের লগে বিয়া দিয়া দিও। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ। ও আলী আমি তোমারে কইয়া দিয়ার, ও তিনটা খামার মধ্যে যদি জমিন তুমি দেরি করো, সময় মতো যদি অবহেলা জমিনের মধ্যে করিলাও, জমিন ফিতনায় দেখা দিব, ফাসাদে দেখা দিব, বিড়ম্বনায় দেখা দিব, এর জন্য সম্পূর্ণ তুমি দায়ী হইবা। এখন আউযুবিল্লাহ। লাগিয়া নারী জাতিরে দিনদার বানাইবা, ফর্দাওয়ালা বানাইবা, মুত্তাকি বানাইবা। এক নারী ফর্দাওয়ালা হইলে চারজন মানুষ জাহান্নাম তাকি বাঁচিবা। কয়জন ভাই? চারজন। এক নাম্বার টু, এক নারী দিনদার মুত্তাকি হইলে এই নারীর গর্ভ তাকিয়া কোরআনে হাফিজ, আলিমে দিন, বড় বড় হক্কানি রব্বানি মানুষ সকল জমিনে জন্ম লইবা। এর লাগি আপনার নারী জাতিরে ফর্দাত রাখক। কোয়া পৃথিবীর যত সাহাবি হল আছেন, নবী হল আছেন, একমাত্র হজরতে আদম বাদে দুনিয়ার সব নবী হল, রসুল হল নারী জাতির গর্ভ তাকিয়ে আইসেন। বুঝা যাননি ভাই? বুঝা গেছেন? লাগি বনিন্তরে ফর্দাত রাখবো ইনশাআল্লাহ, জোরে কম ইনশাআল্লাহ। আপনারাও ফর্দা করবা, আপনারাও নিজরে সবসময় নিজের কন্ট্রোলের ভিতরে রাখবা। নবীজি ফরমাইন, আর নিসাউ হিবালাতু শাইতান আর শাবাবু শু'বাতুম মিনাল জুনুন। ফুরির যে সময় বড় হয়ে যায়, পালিখা হয়ে যায়, এরা জাকি জাল ফাঁস জালর লাখান হয়ে যায়। জাল বিছাইলে শুধু খালি ফুটি লাগে না, বালিগোড়া লাগে না, সেং লাগে না, ও সব জাত মাছ লাগুন, ইসা, ঠেংরা, বালিগোড়া, মাগুর, হিং, যেগুর মাথা হামাইব ওগু হামায়। হাসানা নি ভাই?
থৌ হবাই দেখবাই ফৈসমর কুনাবাই তিন হাত বেরিয়ে আমার দূরা বাইসাবে লইয়া বই রইছেন বেরিয়া দরিয়া, ফুবর কুনাবাই ভাইবাই জেসিবিও দেখবাই আরো তিন হাত লইয়া বই রইছে। হাসান আলী ভাই জেসিবি চিননি? খাখরা রে চিন হে বুয়া, এ লাগি নারী জাতি দাকি জাল ফাঁস জাল হয়ে যায়, সেও দিলে খারি ফুটি আইতো না, ইসা আইতো না, সকলতা হামাইব। তে আমার বই নলা বড় হওয়ার বাদে তাইরে বহুত আড়ুয়াইতে দাক্কাইবা, বহুত লুচ্চাইতে দাক্কাইবা, তাইর জালো মাথা হারাইবার লাগি বহুত বদমাস হলে দাক্কা দাক্কি করবা। ও শরীয়তে করি সময় তাইরে কন্ট্রোল করুক বিয়া দেও। আর ফুয়াইন বড় হওয়ার বাদে নবী বলেন এরা পাগল হয়ে যায়, মেন্টাল হয়ে যায়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আরজ ইয়া রাসূলুল্লাহ, ছেলেরা যখন বালিগ হয় এরা কেমনে পাগল হয়? নবী বলেন এরা দুনিয়ার কোনো মেন্টাল হয় না, দুনিয়ার কোনো লোভ লালসার মেন্টাল হয় না, এরা মেন্টাল হয়ে যায় একমাত্র যৌবনের মেন্টাল। এরারে যৌবনে সেতায়, এরারে যৌবনে পাগল করিয়া সায়দিনা করাইতো, গুনাহ করাইতো, নারী জাতির অবৈধ ভালোবাসা নিয়ে আবদ্ধ করতো। আমি নবী কইয়া দিয়ার একটা যুবক যখন পরিপূর্ণ যুবক জমিন হয়ে যাব গিয়া, এরা মেন্টালে পরিণত হয়ে যাব, এদেরকে জমিন মেন্টালির থেকে বাঁচাইবার লাগিয়া, জিনার থেকে বাঁচাইবার লাগিয়া আমি নবী কইয়ার তাদেরকে কইয়া দেও জমিন রোজা রাখতো বেশি করিয়া, আর যদি রোজা রাখতে না পারে এদেরকে সময় মতো বিবাহ বন্ধনে আবদ্ধ করো। সুবহানাল্লাহ। এরাও পাগল থাকবো, এরা ডেইনো হুতিব, হনগিয়া হুতিব, ইটা পাগল থাকতো নাই, এরা খোলাবিরের তলে হুতিব ইলা থাকতো নাই, সারাদিন ফানিত হাতরিব ইলা থাকতো নাই, এরা ও পাগল থাকবো যৌবনের পাগল। এরা যৌবনের তাড়নায় পাগলামি করব, বদমাশি করব, লুচ্ছামি করব। ইটার থাকি তারা বাঁচাইবার দুইটা রাস্তা, এক হইল এরা রোজা রাখুক, আর যদি রোজা রাখতে না পারে তারারে তুমি বিয়া দিয়া দিলাও। জেলা গরু আড়ুয়াবার বাদে সময় মতো বান্ধাই নানি আর না ফাঁকা ছিঁড়ে। তো আপনার বুয়াই গুজের সময় যৌবন আলা হয়ে যাব গিয়া, বড় হয়ে যাব গিয়া, শরীর বড় বালিক হয়ে গেছে গিয়া, সাইজর হয়ে যাব, শরীয়তে তারে আপনি বিয়া দিতা। যখন বিয়া দিলে ফায়দা কিতা? এক নম্বর, আরেক নারীর জীবনটা কি জীবন নষ্ট করার কি হে বাঁচিল। নাম্বার টু, হে যে রাত 12টা 1টা পর্যন্ত ঘুমাইতো নাই, ওগুলোকে বিন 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 করতো, ইগুত্তা কি তার নফস বাঁচি গেল গিয়া, অর্থাৎ অন্তরের দিনার কি জবানের দিনার কি হে বাঁচি গেল গিয়া। নাম্বার 3, হি নারীয়ে যে সময় মাতিত না, মেসেজ দিত না, তখন তার মাথার টেনশন I যায়, আল্লাহ গিয়ে মনে হয় আমার দুকা দিলা। ওলা হয় না নিজে ভাই, কত রিকোয়েস্ট হয়, সব সময় ডাটা অন থাকে, আর যে সময় আত্মা রিপ্লাই এলো পাগল হইয়া রিপ্লাই দিব, দিয়া কইবরে ভাই আস্থা দিন খালি তোর লাগি রে বা ডাটা অন করিয়া রাখছি রে বা খানো আসলে তো।
শরীয়তে করি গুনার তাকি তারে বাঁচাইতে হইলে আপনার খাম আপনি বিয়া দিতা। কিতা দিতা ভাই? মুরব্বী অকল খোসাইন বিয়া দিতা। এর লাগি আমার ফুয়াইন কোনো নবুয়াত আসইন, সময় হইলে রে ভাই তোমরা লাইন করিলাও, বাপ হলে বিয়া দিবা হইয়া যাইতরা হইব না নি ভাই? খুব খুশ হইছে নাই তেরা, পুরা খুশ আই. আপনারা রেডি নি? সুঙ্গার মশার দিন আর তো বিয়া দিলেও তো সুঙ্গা খাইলি খায় হাসরা নি ভাই? বিয়া দিলেও সুঙ্গার মশা, বিয়া দিলেও ফিটার মশা রেডি তো না। 2 নম্বর নবী যে ফরমান আদাম সিয়াম, যদি যৌবনের তাড়না পায়, বিয়া করার সামর্থ্য না থাকে, খাওয়াইবার সামর্থ্য না থাকে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়া দিয়া রোজা রাখো, বেশি করিয়া রোজা রাখলে জমিন গুনাহ করা সম্ভব হইত নাই। হো সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিত, হো আল্লাহুম্মা আমিন, জোরে হো আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়াই নিজের ফিউচার নিজে বানাও, কোনো নারী জাতির পিছনে নিজের জীবন নষ্ট করিও না। অত মেহনত করিয়া তোমার আমি বুঝি না রে ভাইয়াই, তোমার তার কিথায় ধরে। ও যে বেঙ্গলোর গিয়ে আমার ভাইয়াইতে কত কষ্ট, ও দেন 8 ঘন্টা ডিউটি জায়গাত 12 ঘন্টা ডিউটি খোটা করেন, 14 ঘন্টা ডিউটি করেন, করোনা নি ভাই? সেখানে নিজের ফিউচার লাগিয়া নিজের পকেটও টেকা হইতো, গড় শান্তি হইতো, ফ্যামিলি শান্তি হইতো, বলে না নি ভাই? তো ইটারে শান্তি করবার লাগি যখন এত কষ্ট করো, তো তোমারে কোন বিবেকে কোন লাইনে তোমারে ই বুদ্ধিটা দিল দেখ বেহায়া নারীর তলে খরচ করতে করিয়া অত কষ্ট টেকা লইয়া তুমি পার্কও তাইরে লইয়া যারায়, তাইরে রিসোর্টও লইয়া যারায়, তাইরে হোটেলও লইয়া যারায়, এটা শরীয়ত কতটুকু যুক্তিসঙ্গত বা তোমার বিবেকে খেমলে হইল এই কথা ইকার? ভাই আমার যুবক ভাইয়ান গুসা করছনি নাকি? আল্লাহ কেউ আসতে তোমার মাথার গাম ফাত ফলে খামানু টেকাটা অবৈধ জায়গা খরচ করিও না, বরং যে টেকা হননিয়া খরচি তাই এর তাকি একটা অংশ হয় মসজিদও দেও, নতুবা মাদ্রাসাত দেও, নতুবা কোনো এতিমা মিসকিনে দেও, ইহকাল পরকাল শান্তি পাইবা ইনশাআল্লাহ। খুব ইনশাআল্লাহ। আইজ তাকি আমরা কোনো বেহায়া নারীর ফাঁদো ভরিয়া, কোনো নির্লজ্জ নারীর ফাঁদো ভরিয়া পার্কো, অযথা পার্কো, অযথা হোটেলও, অযথা গুড়াত গিয়া টেকা খরচ করতাম না ইনশাআল্লাহ। জোরে খুব ইনশাআল্লাহ। ও তুমি তো বালা, তুমি যদি বেসরি তাই তলে খরচ করতে তাই দেশা করে গপ দিব, আমার বয়ফ্রেন্ড ঠিক আছে, ইকে আমার কথায় কথায় হতা দিলা হতা দিলা, হ্যাঁ সারা নিবা। আর তুমি যদি সময় মতো খরচ করতে না পারো তে কিতা কইব, তুমি অত গরিব কি অত ভিখারি কি, আহি গুন্তর সামনে আর তোমার মুখ দেখাইতে আমার শরম লাগে, ও টুন্ডির ঘর টুন্ডি, আর এক বেটার হক খাইতে তোমার শরম লাগে না? এরকম হয় না নি ভাই? তো না হইবা ওই তো আর না ওই তো, এটা যাও না কলেজের গেটে কত মাইর দেখবা, যাও না। আমরা তো টাউনে গাড়ি লিয়ে ঘুরি নানি মাঝে মাঝে, কত মাইর সেদিনকে আগে ধাক্কা মারিয়া হুজুর আমার গাড়ির আগে ফেলাই দে, হোটেল নিয়ে চা না খাবারের কারণে ও বদরপুর টাউন। এর লাগে আমরা নিজের ফিউচার বানাইবার লাগে অত কষ্ট করি আর যখন তে আমি কোনো টেকা অবৈধ লাইনে খরচ করতাম না ইনশাআল্লাহ। জোরে কম ইনশাআল্লাহ।
পারলেও টেকা গুণ জমাইয়া কোনোখানো যদি কবরিস্তান থাকে এলাকাত, কবরিস্তান ওখান দেয়াল দেও, কবরিস্তান ওখান বাউন্ডারি দেও, কবরিস্তানও গেইটের ব্যবস্থা করো। কারণ এই কবরিস্তানও হাজার হাজার লাখ লাখ মসজিদ ওখান দাফন করা আছে। বিশ্ব।